তিন তিরিখে নয়।
এক একে এক।
তিন তিরিখে নয়। 3 4 12, 3 5 15, 3
এক তিনে
তিন
এক চারে চার।
কি খবর হলো? কোনো খবর টবর আর হলো নাকি?
হ্যাঁ?
কোনো এক নাই, এক নামে।
হ্যাঁ।
আসুন সবাই একটু গল্প করি।
হুম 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 হুম। আমাকে ডাকছিল তাহলে, ঠিক আছে, আমার বাড়ি ওখান থেকে যেতে 2 ঘন্টার উপর লাগবে, আমি যাবো, আপনারা অতক্ষণ কি দাঁড়িয়ে থাকবেন?
দুইয়ের কোনো গুনতে হবে চার ঘর।
আপনারা কমেন্ট করুন,
ছয়ের কোনো এক নাই, এক নামাতে হবে।
লাইক করুন।
এখানে এখানেও ছয় হচ্ছে।
ও কি করতে তাহলে আমাকে ডাকছিল কি করতে? মানে একটা আসছে, মানে একটা বিশাল ব্যাপার।
আপনাদের
3 4 5 6।
কোথা থেকে দেখছেন আপনারা সবাই কমেন্ট করুন।
মানে ও বুঝতে পারছে এ কি জিনিস,
নামালাম।
কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন সবাই।
এরকম একটা বুঝতে পারছি
1 2 1।
সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন,
যে যা খেলে আমার জীবনে আর আসবো না।
লাইক করুন, কমেন্ট করুন সবাই কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইক কমেন্ট করুন,
হুম। মানে না না, এইটুকুন শুনে কি ওরা বুঝতে পারলো যে ওদের কোনো ভুল আছে? এটা ওদের কি মনে হয়েছে না টোটাল ভুল অমিত আর বিশ্বজিৎ?
লাইক করুন।
এটা বুঝতে পারছে।
কোথায় গেল ঘড়িটা?
এটাই ওদেরকে তোমরা যে এতগুলা কথা শুনিয়েছো, সেই কথাগুলোর মধ্যে ওরা কি এটা বুঝতে
ঘড়িটা খুলে দিয়েছিলি।
হলো হলো,
পারছে যে ওদের ভুল আছে, না ওরা এটা বুঝতে পারছে যে সব ভুল অমিত আর বিশ্বজিৎ?
সবাই লাইক করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
পাঁচের গুনতে হবে এক ঘর।
সবাই ভালো আছেন?
6।
সবাই ভালো আছেন?
হুম। না না, ওর জন্যই কথাটা বললাম যে তোমরা যে এতগুলা ওদেরকে কথা শোনালে, এই কথাগুলোর মধ্যে তোমরা তুমি তো প্র্যাকটিক্যালি সব জানো।
এখানেও 6। এখানেও 6 হচ্ছে। 6 কোনো এক নাই, এক নামাতেই হবে।
সবাই কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে কমেন্ট করে জানাবেন। হাই বন্ধুরা, তুমি আবার কোথায় নামছো?
এটা 9 9 9 কোনো এক নাই, এক নামাতে হবে। এখানটায় বেশি জায়গা খোলায়নি, ওইটা হয়নি, এরকম ছেদে ছেদে হয়।
এখানে লিখে দাও।
এখানে যদি একটা বড় দেখে এইখানটায় হতো তাই ভালো হইতো। তো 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 ওখানটায় লিখে দেই, কি করবো, ওখানটায় এই অঙ্কটা দিয়ে দেই। আমি নিজেই অঙ্ক দিব, নিজেই করব। চারের পর, চারের পর
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। একটা লাইক করে যান, লাইক করুন।
হবে নি, লাগেনি।
5
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
6 7 8 9।
সবাই ভালো আছেন? হাই বন্ধুরা, সবাই হাই বলুন,
9 9 এক নামি দেই, এক কাছে একটা নামি দেই, এক নামি দিলাম, হয়ে গেছে।
লাইক করুন।
নয় কোনো এক নাই, এক নামি দিছি, হয়ে গেছে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
দেখা করে নিচ্ছি।
করে নিয়েছো?
হুম
আচ্ছা,
হুম
ও মা, আমি ভাজাবো।
তো 1 2 লেখো নি, ফার্স্ট হবে কি করে তুমি?
এই দাও আমার রুমাল।
5 6
রুমাল খুঁজি।
3 5 8 1
মা দুটা করি।
6 1 16 5 1
দুটো নয়, 1 2 3 4, চারটা করে।
1
5 1 6
2
2
1 4 9।
3 4।
3।
আচ্ছা, এ ফর বলো।
A for apple, A for apple,
আরে দাঁড়িয়ে করো, আমি বলি।
B for,
B for ball, C
C for,
দেখো আমি কতটা করবো।
for cat,
D for,
ও মা, দেখো আমি কতটা করবো।
D for dog,
E for, তোমাকেও বলাবো।
E for elephant, F for fish,
F for, G for,
G for grapes,
H for,
H for hand,
I for,
I for ice cream,
J for,
J for joker, K for K for kite,
K, L for,
L for lion, M for mango, mango, N for nest,
M for, N for, O for,
O for orange, P for parrot, parrot, P
P for,
এবার আমি বলবো
for parrot,
Q for,
Q for rose, Q for queen,
R for,
queen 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 লা নানি
R for rose,
খালি বই।
S for,
S for sheep,
T for,
T for parrot,
T for আবার, হ্যাঁ তাকে ছাড়ো, বনুকে ছাড়ো।
T for umbrella,
T for,
T for
T for tiger.
tiger, tiger,
আরে tiger.
tiger, tiger,
টি মানে
চুপ করো। T for,
T for tiger,
তোমার হবে, দাঁড়াও। U for?
U for, U for, U for umbrella.
V for?
V for V for
hmm.
আরে টুকটুকে কি করো রে?
V for van.
W for?
W for, W for watermelon.
X for?
X for, X for X-ray.
Y for?
Y for Y for
hmm. Yak বলো।
Yak.
Z for?
Z for zebra.
বই গোছাও এবারে। বাবু বলো, A for?
A for A দাঁড়া, নেমে গেল।
hmm. বলো, A for?
A for Apple.
hmm. হ্যাঁ?
Apple.
Apple.
Apple. B for ball.
Hmm.
C for cat.
ভাত।
D for, C for
C for বলো, C for.
C for cat.
Hmm. D for?
D for tiger.
D for?
D for dog.
E for?
E for tiger.
E for?
E for
হ্যাঁ, না, বই দেখা হবে না। ই ফর বলো। ই ফর এলিফ্যান্ট বলো।
E for elephant.
F for?
F for fish.
G for?
G for
বলো, জি ফর বলো মা, G for?
G for গেলাম।
hmm. G for?
ও ঠাকুর, সত্যি সত্যি একটা ভূতু।
Grapes.
Grapes.
H for?
H for
হ্যাঁ, horse.
Horse.
I for?
I for
Ice cream.
Akim.
Z for?
Z for
তোমার বই গুছাও।
বই। অর্ধ পতাকা।
হুম।
ক তরি মুখ।
হুম।
ময়ূর।
হুম।
অর্ধচন্দ্র।
হুম।
মূর্তি।
হুম।
শিখর।
হুম।
মূর্তি শিখর।
হুম।
কবিত্থ।
হুম।
ধরো ধরো, এটা ধরো। হ্যাঁ, ওইটা ওইটাই ওইটাই।
কবিচ্ছ।
হুম।
ময়ূর।
হুম।
অর্থছন্ন।
আলাপদ্য।
আলাবথ।
আলাপদ্য।
আলাপথ।
আসো এখানে, আসো এখানে, আসো আমার কাছে।
আলাবতা।
হুম।
আলাবতা। আলাবত কতই মুখ ময়ূর।
ছোট্ট ছোট্ট পায়ে বলো মা।
ছোট্ট ছোট্ট।
আবার কোথায় যাও? আসো একটু নাচটা প্র্যাকটিস করে যাও। নাচটা প্র্যাকটিস করে যাও।
না, তুমি এখানে ভয় লাগেনি।
না, আমার ভয় লাগছে, তুমি আসো এখানে।
কি হয়েছে?
ছোট্ট ছোট্ট পাটা করো।
তবে ছোট্ট ছোট্ট পায়ে চলতেছি চলতে
ঠিক পৌঁছে যাব।
ছোট্ট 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 পা দিয়ে পৌঁছে যাব।
ওই চাঁদের পাহাড় দেখতে পাবো।
পাহাড় দেখতে পাবো, দেখতে পাবো, কানের পাহাড় দেখতে পাবো।